আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি ঢাকা শেয়ার বাজারে আজ লেনদেন শেষের খবরাখবর। টানা ছয় কার্য দিবস নিম্নমুখী প্রবণতার পর আজ ঢাকা শেয়ার বাজারে লেনদেন শেষ হয়েছে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে। লেনদেন হয়েছে প্রায় সাড়ে তিনশো কোটি টাকার কাছাকাছি। এখন আমরা দেখে নিব ঢাকা শেয়ার বাজারে দিন শেষে টপ ট্রেডে ছিল কোন কোন কোম্পানিগুলো। এছাড়া আমরা দেখে নিব যে গেইনারে কোন কোন কোম্পানিগুলো ছিল এবং লুজারেও কোন কোন কোম্পানিগুলো। প্রথমে আমরা টপ রেট দেখে নিচ্ছি। টপ রেটে প্রথম অবস্থান রয়েছে এডিএন টেলিকম এবং এই কোম্পানিটি টপ গেইনারেও রয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে এশিয়াটিক ল্যাবরেটরিজ, তৃতীয় অবস্থান রয়েছে লাভেলো, চতুর্থ অবস্থান রয়েছে খান ব্রাদার্স পিপি ওভেন, পঞ্চম অবস্থান রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন। এডিএন টেল লেনদেন হচ্ছে চোদ্দ কোটি একষট্টি লাখ টাকার মতো, এশিয়াটিক ল্যাবরেটরিজ এগারো কোটি উননব্বই লাখ টাকার মতো লেনদেন হয়েছে, লাভেলো লেনদেন হচ্ছে দশ কোটি বিয়াল্লিশ লাখ টাকার মতো, খান ব্রাদার্স পিপি ওভেন লেনদেন হচ্ছে দশ কোটি বাইশ লাখ টাকার মতো, পঞ্চম অবস্থানে থাকা ওরিয়েন্ট ইনফিউশন লেনদেন হচ্ছে নয় কোটি ষাট লাখ টাকার মতো। আমরা দেখে নিলাম টপ ট্রেডে কোন কোন কোম্পানিগুলো ছিল। এখন আমরা দেখে নিব টপ গেনারে দিন শেষে কোন কোন কোম্পানিগুলো ছিল। টপ গেনার অর্থাৎ শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে কোন কোন কোম্পানিগুলো। দিন শেষে শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে এডিএন টেল, দ্বিতীয় অবস্থান রয়েছে এসআইসিএল, তৃতীয় অবস্থান রয়েছে খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং, চতুর্থ অবস্থান রয়েছে আইসিআইসিএল, পঞ্চম অবস্থান রয়েছে অলটেক্স। এডিএন টেল নয় দশমিক নয় সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে, এসআইসিএল নয় দশমিক নয় পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে, খুলনা প্রিন্টিং নয় দশমিক নয় চার শতাংশ বৃদ্ধি পেয়েছে, আইসিআইসিএল নয় দশমিক পাঁচ সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং সর্বশেষ অলটেক্স ইন্ডাস্ট্রিজ এটি নয় দশমিক দুই চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। আমরা এখন দেখে নিব টপ লুজারে কোন কোন কোম্পানিগুলো ছিল আজ ঢাকা শেয়ার বাজারের দিন শেষের লেনদেনে। টপ লুজারে লিস্টে যে সকল কোম্পানিগুলো রয়েছে তাদের মধ্যে আমরা দেখতে পাবো বেশ কিছু কোম্পানির লেনদেনও কিছুটা ভালো হয়েছে, আবার কিছু কোম্পানির লেনদেন খুবই কম হয়েছে যেহেতু ওই কোম্পানিগুলোর কোনো সেলার ছিল না। তবে প্রথম কোম্পানিটি থাকবে পাওয়ার গ্রিড। এই কোম্পানিটি এই বছরের জন্য কোনো ডিভিডেন্ড ঘোষণা করেনি, যে কারণে এই কোম্পানিটি প্রথম অবস্থানে ছিল এবং আমরা দেখতে পাচ্ছি পাওয়ার গ্রিড আজ প্রায় ষোলো শতাংশের মতো দর হারিয়েছে। লেনদেন হচ্ছে দুই কোটি সতেরো লাখ টাকা, কিন্তু তারপরেও ষোলো শতাংশ দর হারিয়েছে একদিনেই, যেহেতু কোম্পানিটি সমাপ্ত অর্থ বছরের জন্য কোনো ডিভিডেন্ড ঘোষণা করেনি। দ্বিতীয় অবস্থান হচ্ছে মিডল্যান্ড ব্যাংক, এটি নয় দশমিক চার দুই শতাংশ দর হারিয়েছে, লেনদেন হচ্ছে সাত কোটি তেইশ লাখ টাকার মতো। রেণুক যজ্ঞেশ্বর রয়েছে চতুর্থ অবস্থানে, সাত দশমিক চার তিন শতাংশ দর হারিয়েছে, লেনদেন হয়েছে খুবই কম। পঞ্চম অবস্থান হচ্ছে ফাইন ফুডস, পাঁচ দশমিক আট নয় শতাংশ দর হারিয়েছে, লেনদেন হয়েছে আট কোটি। মিরাকল ইন্ডাস্ট্রিজ রয়েছে পঞ্চম অবস্থানে টপ লুজারের, পাঁচ দশমিক আট চার শতাংশ দর হারিয়েছে, লেনদেন হয়েছে এক কোটি পনেরো লাখ টাকার মতো। আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড গেইনার লুজারে কোন কোন কোম্পানিগুলো ছিল। এখন আমরা পুঁজিবাজার নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। দর্শক, পুঁজিবাজার নিয়ে বিস্তারিত কথা বলার জন্য আমরা এখন আমন্ত্রণ জানাচ্ছি বিআরবি সিকিউরিটিজ লিমিটেডের সিইও মোহাম্মদ আলমগীর হোসেনকে। আমরা এখন যুক্ত হব মোহাম্মদ আলমগীর হোসেনের সাথে পুঁজিবাজার নিয়ে বিস্তারিত জানার জন্য। আসসালামু আলাইকুম আলমগীর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আলমগীর ভাই, আপনার কাছে জানতে চাই, গত সপ্তাহে পাঁচ কার্য দিবসে নিম্নমুখী প্রবণতা ছিল, এর আগেও এক কার্য দিবস নিম্নমুখী প্রবণতা ছিল। আসলে বিএসইসিতে নতুন লিডারশিপ আসার পরে এবং পাঁচই আগস্টের পরে সংস্কার কমিশন দৃশ্যমান কোনো কিছু করেছে কি গত পাঁচ মাসে?
আপনাকে ধন্যবাদ। আসলে এক কথায় বলতে চাই যে পুঁজিবাজার কিন্তু পতনের বৃত্ত থেকে কোনোভাবে বেরিয়ে আসতে পারতেছে না।
জি
পাঁচই আগস্টে যে পট পরিবর্তন হলো, তারপরে দুই একদিন মার্কেটে একটা ভালো ট্রেড ভলিউম ছিল এবং বিনিয়োগকারীর একটা আস্থার জায়গা তৈরি হয়েছিল, বাট সেটার কিন্তু ধারাবাহিকতা ছিল না বেশি দিন। সংস্কার বলতে যেটা আসলে আমরা বুঝি, দৃশ্যমান আমি বলবো এখনো কিছু আমরা দেখতে পাইনি বা বিনিয়োগকারী এখনো জানে না যে সংস্কারটা কোন লেভেলে আছে। হ্যাঁ, যেটা হয়েছে যে আমরা দেখেছি যে অতীতে যে সমস্ত যারা বিগ শর্ট বা মার্কেট প্লেয়ার যারা স্ক্যাম করেছিল তাদেরকে মানে কি বলবো একটা মোটা অঙ্কের জরিমানা করা হয়েছে, যেটা আমার কাছে মনে হয় যেটা হাস্যকর টাইপের। এর আগেও বলেছিলাম যে এই সমস্ত জরিমানা কতটুকু রিয়েলাইজ করতে পারবে বিসেক, I don't know, but এর কারণে যেটা হয়েছে অনেক বিনিয়োগকারী কিন্তু সাইড লাইনে চলে গেছে।
জি।
আরেকটা বিষয় হচ্ছে যে ইনস্টিটিউট কেন বিনিয়োগ করতে পারতেছে না, মার্কেট আমরা বলতেছি খুবই লুক্রেটিভ অবস্থাতে আছে এবং বটম এন্ডে আছে। আহ পাশের দেশগুলি কম্পারিজন করতে গেলে যে পাকিস্তান বা ইন্ডিয়ার মার্কেট কোথায় চলে গেছে, সেখানে কিছু বেসিন রিজন কাজ করছে, রিজন কাজ করছে, বাট আমাদের এখানে বিনিয়োগকারী আস্থার যে জায়গাটা টোটালি গ্রো আপ হচ্ছে না।
জি।
এরপরে যেটা হলো সংস্কার নিয়ে আমরা শুধু যতটুকু দেখেছি পত্রপত্রিকায় এই জরিমানাটা দেখেছি, বাট দৃশ্যমান আমরা এখনো তেমন কোনো সংস্কার হয়েছে দেখতে পাইনি।
আচ্ছা, এক্ষেত্রে আমার একটি প্রশ্ন রয়েছে। সংস্কার আপনি যেটা বললেন দৃশ্যমান কোনো কিছু দেখা যায়নি। আপনি যদি দেখেন গত পনেরো বছরে শেয়ার বাজারে যে তালিকাভুক্তি হয়েছে একশো নয়টি কোম্পানির মতো, অনেক কোম্পানির শেয়ার দশ টাকার শেয়ার আসলে তিন চার টাকাও পাওয়া যায়। সেক্ষেত্রে যে স্পন্সর উদ্যোক্তারা পুঁজিবাজার থেকে টাকা উঠিয়ে চলে গেছেন, তাদেরকে বাধ্য করা যায় কিনা বিনিয়োগকারীদের টাকা ফেরত দেওয়ার জন্য? কারণ বিনিয়োগকারী তো আটকে আছে।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি এ শুনে আমি কথা বলতাম। দেখুন, আমাদের আসলে প্রধান যে অন্তরায়, মার্কেটটা কেন এগোতে পারতেছে না, এটা কিন্তু আমার বিনিয়োগকারীকে সবাইকে বুঝতে হবে। কিন্তু আমি কেন পাকিস্তানের মতো হতে পারতেছি না, আমি কেন ভারতের মতো হতে পারতেছি না? আমরা কম্পেয়ার করি যে তাদের ইন্ডেক্স এক লাখ, আমার কেন পাঁচ হাজার। এখানে একটু আপনার ডেপথে যেতে হবে।
জি,
গত পনেরো বছরে যতগুলো কোম্পানি লিস্টেড হয়েছে, যেগুলোর মধ্যে আমি বলবো নাইনটি এইট পার্সেন্ট কোম্পানির ন্যূনতম যোগ্যতা ছিল না, সবই হয়েছে আপনার রাজনৈতিক বিবেচনায়।
আচ্ছা, হুম,
এবং যখন তারা লিস্টিং হয়েছে, এটাকে বলি যে ওয়ান কাইন্ড অফ, যেটাকে আমরা বলি যে বিউটি পার্লার, যে একটা অসুন্দরী মেয়েকে নিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়ে ছেড়ে দেওয়া, পরে ওই মেকআপটা খুলে ফেলে যা হয় আর কি। তো এখানে তাই হয়েছে। লিস্টিং এর সময় দেখানো হয়েছে বিশাল ফরকাস্টিং, তার ফাইভ ইয়ার্স ব্যবসায়ী হবে, তার এই হবে তাই হবে, ডিভিডেন্ড এই দিবে, বাট আপনার লিস্টিং দেখা যাচ্ছে কোম্পানিগুলি আপনার খুব বাজে প্লে রোল করছে। Not only that, যে সমস্ত কোম্পানির মালিকরা এই কোম্পানি লিস্টিং করেছিল ম্যাক্সিমামই পলিটিক্যাল লিডার ছিল বা কেউ কেউ রুলিং পার্টি এমপি মিনিস্টার ছিল। ফিফথ আগস্টের পরে তখন তারা তারা পালিয়ে গেছে বা কেউ আটক হয়েছে। এরপরে এই কোম্পানিগুলির কিন্তু ব্যবসাতে অনেক ধস নেমেছে। Not only that, আপনাকে বলতে চাই আমি শঙ্কিত আগামী দুই বছরের মধ্যে লিস্টেড অনেক কোম্পানি, সংখ্যা বলবো না আমি, অনেক কোম্পানি কিন্তু বন্ধ হয়ে যাবে। তার কারণ ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু তার অ্যাসেট আছে, তার থেকে তার লাইবিলিটি অনেক বেশি, অনেক গুণে বেশি।
আচ্ছা, এই ক্ষেত্রে আলমগীর ভাই আপনাকে একটু ইন্টারাপ্ট করি, যে বাইব্যাক আইন রয়েছে আমাদের, কিন্তু আইনের প্রয়োগ নেই।
তো
এসব ক্ষেত্রে কিন্তু আসলে বিনিয়োগকারীদের টাকা, যেমন ইস্যু প্রাইস যেটা আছে দশ টাকা, দশ টাকায় তো যে কোনো সময় যেন ফেরত পেতে পারে, এই জন্য বিভিন্ন দেশে সেই ব্যবস্থা আছে। আমাদের দেশে এই ব্যবস্থাটি হচ্ছে না কেন? অনেকে বলছে বাইব্যাকের আইন আসলে খসড়া পরিবর্তন করা হবে, কিন্তু হচ্ছে না কেন?
আমি একটু বলতে চাই খোলাখুলি ভাবে, দেখেন আমাদের কিন্তু গোড়ায় গলদ কিন্তু কথা আপনাকে বুঝতে হবে। বিসেক নাইনটি থ্রি অ্যাক্টের আটের এক ক্লজ স্পষ্ট বলা আছে ফাংশন অফ বিসেক্স।
জি,
বেসিক্যালি বিসেকের ফাংশন কিন্তু তিনটা।
হুম,
প্রথমটা হচ্ছে ইস্যুয়েন্স অফ প্রপার সিকিউরিটিজ, অর্থাৎ ভালো শেয়ার তাকে লিস্টেড করতে হবে।
আচ্ছা,
দুই নম্বরে বলা আছে টু প্রোটেক্ট ইনভেস্টর ইন্টারেস্ট।
জি,
তিন নম্বরে বলা আছে to develop the capital market and regulate the exchanges. আমি মনে করি যদি প্রথমটা আমাকে এনশিওর করা যেত, বাকি দুইটা অটোমেটিক্যালি কমপ্লাইড হয়ে যেত।
হুম,
তাহলে আমি ভালো স্ক্রিপ্ট ইস্যু করতে দিচ্ছি না বা লিস্টেড করতেছি না। আমি আপনাকে একটু সহজ করে বলি, আমাদের মার্কেটে জন্ম উনিশশো চুয়ান্ন সালে, সেভেন্টি ইয়ার্স চলে গেছে, সত্তরটা কোম্পানিও ভালো লিস্টিং হয় নাই।
জি জি
আপনি যে বিনিয়োগ করবেন, বিনিয়োগযোগ্য হাতে গোনা, আমি বলবো কোনোভাবেই আমি পনেরো থেকে বিশটার বেশি কোম্পানি দেখাতে পারবেন না, পারবেন না, পারবেন না, অ্যাবসার্ড, যেগুলো একটু বিনিয়োগযোগ্য।
জি, আপনি বলতে যাচ্ছেন এখন বৃষ্টির মতো ভালো কোম্পানি রয়েছে, এছাড়া বাকি সব আসলে বস্তা পচা টাইপের।
ডেফিনেটলি আমি তো বলতেছি, দেখেন যে কিছু শেয়ারের প্রাইস একশো ত্রিশ টাকা এখন দশ টাকা পনেরো টাকা কেন? তার রিয়েল পিকচারটা ভেসে উঠছে কিন্তু। হ্যাঁ, তো মার্কেটে যেহেতু ম্যানিপুলেট হয়, গ্যাম্বলিং হয়, কিছু শেয়ারের প্রাইস ওভার প্রাইসড হয়ে আছে আর কি, বাট how long?
বাট যে সমস্ত ভালো কোম্পানি মুভমেন্টে যার কথা ছিল, যদি আমি নাম ধরে বলি স্কয়ার ফার্মা, জিপি, বা যারা ভালো পে আউট করে, ডিভিডেন্ড পে করে, বা যাদের ন্যাবে গ্রোথ আছে, আমাদের দেশে তো বিনিয়োগ করে ন্যাব দেখেও বিনিয়োগ করে না, বা অয়েল কোম্পানিগুলি আছে, বাট এগুলোর কিন্তু মুভমেন্ট হচ্ছে না।
হুম
বাট আমি বলতে চাই যে আজকে যদি এই মার্কেটে অ্যাটলিস্ট সত্তরটা থেকে একশোটা কোম্পানি ভালো কোম্পানি থাকতো, তাহলে ইন্ডেক্সের লেভেলটা এখানে থাকতো না।
জি
ইন্ডেক্সটা হলে বাড়াবে কে? ইন্ডেক্সে আপনার গ্রোথটা হবে কি দিয়ে গ্রোথ হবে আসলে?
জি
আপনার যে সমস্ত কোম্পানি লিস্টেড আছে সংখ্যাটা হয়তো অনেক, মানে তিনশো চারশো কোম্পানি আছে, বাট নাইনটি পার্সেন্টের বেশি কোম্পানি কিন্তু খুবই বাজে অবস্থায় আছে।
জি আচ্ছা, এক্ষেত্রে আপনি যেটা আগে বলছিলেন বাইব্যাক আইনের মাধ্যমে স্পন্সর ডিরেক্টরদের শেয়ার কিনতে বাধ্য করার জন্য আমাদের কি করা জরুরি আপনি মনে করেন?
না, ডেফিনেটলি যে বাইব্যাক আইন তো প্রত্যেকটা দেশে আছে, এখানেও থাকা উচিত। আমার কথা যে একটা স্পন্সর বা এন্টারপ্রেনার যখন তার ব্যবসাকে এক্সপানশন করতে চায়, তখন মার্কেট থেকে সে টাকা নেয়, ব্যাংক থেকে টাকা না নিয়ে, তারও একটা কমিটমেন্ট থাকা উচিত। অন্যান্য কান্ট্রিতে যখন একটা কোম্পানি লিস্টেড হয়, লিস্টিং এর আগে তার যে দায়বদ্ধতা থাকে, লিস্টিং এর পরে কিন্তু দায়বদ্ধতা বেড়ে যায় কিন্তু।
হুম
আর আমাদের দেশে উল্টা, কোনোভাবে সামা লিস্টিং হতে পারলে, ফান্ডটা রেজ করতে পারলে পরে আর কোনো খোঁজ খবর রাখে না কিন্তু।
জি
তা আমার মনে হয় এই জায়গাটাতে শক্তভাবে আমাদের রেগুলেটর কাজ করতে পারে যে একটা বিনিয়োগকারীকে মিনিমাম সুরক্ষা দেওয়া, অ্যাটলিস্ট কোনো শেয়ার ফেস ভ্যালুর নিচে গেলে পারে তাদেরকে বাইব্যাক করতে হবে।
জি
আর বাইব্যাক করবে কারা? তারা তো নাই, অনেকে তো পলাতক, এবং যে পরিমাণ ব্যাংকে ল্যাভারেজ করছে, বিনিয়োগের টাকা নিয়ে গেছে, সো তার যে অ্যাসেট দেখিয়েছে বা অ্যাসেটের যে রিভ্যালুয়েশন করছে, এটা কিন্তু ফলস, ফলস ফিগার কিন্তু, যার ফলে সে অ্যাসেটটা বিক্রি করে কিন্তু সেগুলোর টাকা বিনিয়োগকারী ফেরত পাচ্ছে না বা পাবে না।
জি জি হুম
তাতে আমি মনে করি যে লিস্টিং ইস্যুটার বিষয়ে আমার মনে হয় যে বিসিকের অতি অতিমাত্রা সতর্ক হওয়া উচিত, এবং অ্যালং উইথ this যে ডিএসসি বা সিএসসি যারা আছে, বিশেষ করে ইস্যু ম্যানেজার আছে, এদের মনিটরিংটা বাড়ানো উচিত। যে একটা ভালো জিনিস যদি বাজারে লিস্টিং করতে পারি, তাহলে আমার বিনিয়োগকারী কোনোভাবে ঠকবে না।
আচ্ছা জি আলমগীর ভাই, আরেকটি প্রশ্ন করতে চাই যে আসলে পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানির টাকা দিয়ে রোড শো করা হয়েছে বিশ্বের বিভিন্ন দেশে বিদেশি বিনিয়োগ আনার জন্য। আমাদের কি আসলে দেশে বিদেশি বিনিয়োগ এসছে? আরেকটা বিষয় হচ্ছে দেশি বিনিয়োগকারী যারা তারাই তো আসতে চায় না, বিদেশি বিনিয়োগকারী আসবে?
না, আমি দেখেন রোড শোর নামে এর আগে একটা প্রোগ্রাম বলেছিলাম, রোড শো নামে যেটা করা হয়েছে এটা অপচয় করা হয়েছে, সরকারি টাকা অপচয় করা হয়েছে। আমার কথা যদি আকাশে চাঁদ উঠে, আমার এখানে বিনিয়োগকারীকে ডাকতে হবে না, এমনি আসবে।
হুম
আজকে যদি আমাদের ইন্ডেক্সটা একটা লেভেলে থাকতো, ভালো ভালো কোম্পানি ডেফিনেটলি এটা বহির্বিশ্ব দেখতো আর কি, যে না এদের মার্কেট আজকে কেন পাকিস্তানের মার্কেটে মানুষ যাচ্ছে, কেন বিদেশি বিনিয়োগ আসছে আসলে, কারণ থাকতে হবে।
জি
ইন্ডিয়ান মার্কেট কেন আসতেছে আসলে, প্রচুর বিনিয়োগ হচ্ছে বিদেশি বিনিয়োগ কেন হচ্ছে আসলে, স্বচ্ছতা আছে, জবাবদিহিতা আছে, প্লাস লিস্টেড কোম্পানিগুলোর একটা তারা রিটার্ন ইস্যু করতেছে এবং স্বচ্ছতা দেখাচ্ছে তারা।
জি
বাট আমাদের এখানে ওটা হচ্ছে না কিন্তু। আমাদের এখানে বিনিয়োগ করার মতো হাতে গোনা দশ থেকে পনেরোটা কোম্পানি আছে, তাহলে আমাদের এখানে কেন আসবে?
জি জি
এবং কোনো ধরনের তো আপনার ডাইভার্সিফিকেশন নাই কিন্তু।
আপনি যে বিনিয়োগ করে টাকাটা আপনি উইথড্র করবেন বা আপনি যে একটা কি বলবো যে আপনার মার্কেট অর্ডারলি বিহেভ করবে, সেটা তো করতেছে না। আমাদের মার্কেট অর্ডারলি করবে
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে ফ্লোর প্রাইস, ফ্লোর প্রাইস প্রয়োগের কারণে নাকি অনেক বিদেশি বিনিয়োগকারী চলে গেছেন। এরকম হঠকারী সিদ্ধান্ত কি পুঁজিবাজারে আসলে কাম্য ছিল?
না। আমি বলি ফ্লোর প্রাইসটা কিন্তু for the time being better, but এতটা লং টাইম ছিল।
আচ্ছা,
আমার কথা যে আমি একটা শেয়ারে আটকে গেছি, যদি বেচাকেনা করতে পারে আমি সেটাকে অফলোড করে আর তাতে রিকভারি করার সুযোগ থাকতে হবে। বাট এই ফ্লোর প্রাইসটা কিন্তু লং টাইম পড়ে থাকার কারণে স্টকের প্রাইসগুলা ডেফিনেটলি একটা ব্যাড ইম্প্যাক্ট এখানে এসছে।
হুম,
তারা যে বিনিয়োগ করবে তারা চিন্তা করতেছে যে আমরা আবার বিনিয়োগ করি আবার না কোনটাতে আটকে যায় আবার।
জি,
বাট লাভ লস তো একটা বিনিয়োগ করে নিতেই পারে, কিন্তু তাকে তো ফ্রিকোয়েন্ট কেনা বেচার সুযোগ। এখনো কিছু কোম্পানি আপনার ফ্লোরে আটকে রাখছে, আমি জানি না কেন, কি উদ্দেশ্যে।
হুম,
আমার কথা যে যেটা হওয়ার তো হবে, কিন্তু এটা ফ্লোরে আটকে রেখে বরঞ্চ আমি একটু বলেই ফেলি যেন ম্যাক্সিমাম লিমিটে আমার কিছু শেয়ার হোল্ডার আছে বা বিনিয়োগ করে আছে, দেখি তার একটা স্ক্রিপ্ট, সে বলতো ভাই এটা আমি বিক্রি করতে হতো আমি এটা কিনতে পারতাম, তাহলে কি হতো মার্কেট ট্রেড হতো বা সেও কিন্তু রিলিফ পেতো।
জি,
আবার এমন দেখা যাচ্ছে যে এমন ব্যক্তি আছে খুবই সিক, অসুস্থ, তার টাকার প্রয়োজন, তার মধ্যে একটা স্ক্রিপ্টে তার বিনিয়োগ ছিল এই লিমিটেডে, সে বেচতে পারতেছে না।
হুম, জি
এইগুলো আমার মনে হয় যে ফ্লোর প্রাইসটা ফর the time being খুবই কম সময়ের জন্য বেটার বা দেওয়া উচিত ছিল, বাট লং টাইম হওয়াতে কিন্তু এটাতে একটা ব্যাড ইম্প্যাক্ট আসছে মার্কেটে।
জি। সংক্ষেপে আলমগীর ভাই আপনার কাছে জানতে চাই, এক মিনিটের মধ্যে যদি বলতেন যে পুঁজিবাজারের জন্য এখন একটি সিদ্ধান্ত নিলে সেটি পুঁজিবাজারে ভালো প্রভাব রাখবে, সেটি কি হতে পারে?
সিদ্ধান্ত প্রথমে আসতে হবে যে আমাকে ডেফিনেটলি ভালো কোম্পানি ইস্যু করতে হবে, ভালো কোম্পানি লিস্টেড করতে হবে। অনেক ভালো কোম্পানি আছে তাদেরকে আনা যাচ্ছে না বা আনার চেষ্টা করতে হবে এবং বিনিয়োগকারীদের ইন্টারেস্টটাকে রক্ষা করতে হবে, প্লাস কোম্পানিগুলোকে মনিটরিং করতে হবে, তাদের সাথে বসতে হবে।
জি
আমি তো মনে করি যে সমস্ত কোম্পানি লিস্টেড হয়েছে প্রতিনিয়ত একটা এসএসসি একটা টিম করে এদের যে স্পন্সর আছেন বা ডিরেক্টর আছেন তারা কেন বেশি ব্যবসা করতে পারতেছে না, কি সমস্যা আছে না আছে, এগুলো দেখা। আর প্লাস আইসিবির একটা আমি মনে করি একটা রোল প্লে করা উচিত, যেটা অতীতে করতো, যেটা এখন আইসিবি করে না বা করতে পারতেছে না সামহাও। আর ইনস্টিটিউটের যে সমস্ত ঘটনাগুলো ঘটছে আপনারা জানেন, আমরা দেখেছি বিভিন্ন ব্যাংকের নামই আমি বলতে চাই না, তাদের ব্যালেন্স শিট দেখতে পাই যে কিছু কিছু শেয়ার অযৌক্তিক প্রাইসে ডাম্পিং পার্কিং হয়েছে, মুসলিমে কিছু লোক হয়তো লাভবান হয়েছে, বাট ওই ইনস্টিটিউট কিন্তু আর শেয়ার কিনতে পারতেছে না।
হুম,
লুক্রেটিভ প্রাইসে শেয়ার আছে, মার্কেট এখন খুব ডাউন ট্রেন্ডে আছে, বাট কিন্তু একটা শেয়ার সে কিনছে একশো ত্রিশ টাকা করে, কিন্তু সেই শেয়ারটা এখন পনেরো টাকা কিনতে পারতেছে না।
জি
তার মানে তাকে যে স্ট্রেংথ তাকে নষ্ট করে ফেলে দেওয়া হয়েছে।
জি
তো এইগুলো আমার মনে হয় যে তদন্ত হওয়া উচিত এবং যাতে অদূর ভবিষ্যতে এই ধরনের মানে না হয়।
জি ঘটনা যেন না ঘটে সেদিকে সতর্ক থাকতে হবে। জি আলমগীর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইয়েস, আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম বিআরবি সিকিউরিটিজ লিমিটেডের সিইও মোহাম্মদ আলমগীর হোসেনের সঙ্গে। দর্শক, এবারে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। এবার এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক একশো একুশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে আটত্রিশ হাজার চারশো একান্ন পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক একষট্টি পয়েন্ট বেড়ে অবস্থান করছে উনিশ হাজার পাঁচশো চুরাশি পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি নয় পয়েন্ট বেড়ে অবস্থান করছে তিন হাজার আটশো দশ পয়েন্টে। চীনের শেয়ার বাজারে সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার দুশো একচল্লিশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে পাঁচ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক চারশো তেইশ পয়েন্ট কমে অবস্থান করছে ছিয়াত্তর হাজার ছয়শো উনিশ পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি এগারো পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার তিনশো চল্লিশ পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমেছে। ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে আশি দশমিক সাত নয় ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে দশমিক পাঁচ শূন্য ডলার কম। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার মূল্য পরিস্থিতি। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে দুই হাজার সাতশো তিন ডলারে, যা আগের দিনের চেয়ে এগারো দশমিক শূন্য ছয় ডলার কম। কমেছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে তিরিশ দশমিক তিন সাত ডলারে, যা আগের কার্য দিবসের তুলনায় শূন্য দশমিক চার পাঁচ ডলার কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে এগারো হাজার আটশো ছাপ্পান্ন টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে দুশো একুশ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো আটত্রিশ দশমিক সাত পাঁচ সেন্টস, যা গত দিনের চেয়ে এক দশমিক দুই পাঁচ সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে সাতষট্টি দশমিক ছয় শূন্য সেন্টস, যা গত দিনের চেয়ে দশমিক আট সাত সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনি মূল্য এখন আঠারো দশমিক দুই দুই সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক এক নয় সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। জানুয়ারি দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন পঁয়তাল্লিশ দশমিক ছয় নয় সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে দশমিক ছয় ছয় সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকায়, বিক্রি করছে একশো বাইশ টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো চুয়াল্লিশ টাকা তিরানব্বই পয়সা এবং বিক্রয় মূল্য একশো বাহান্ন টাকা আটাত্তর পয়সা।
ইউরোর ক্রয় মূল্য একশো পঁচিশ টাকা সত্তর পয়সা, বিক্রি হচ্ছে একশো একত্রিশ টাকা সাতাত্তর পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে চুয়াত্তর পয়সায় আর বিক্রি হচ্ছে বিরাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো ক্যানাডিয়ান ডলার কিনছে তিরাশি টাকা চুরাশি পয়সায়, বিক্রি করছে ছিয়াশি টাকা নয় পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা তেত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা উনপঞ্চাশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা একচল্লিশ পয়সা এবং বিক্রি মূল্য বত্রিশ টাকা একানব্বই পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে ছাব্বিশ টাকা একানব্বই পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সায়। এখন জানিয়ে দিচ্ছি ব্যাংকের আমানত ও সুদের হার এবং ক্রেডিট কার্ডের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আমানতের বিপরীতে ব্যাংকগুলো বিভিন্ন হারে সুদ নিয়ে থাকে। সঞ্চয় হিসেবে পঞ্চাশ হাজার টাকার নিচে থাকলে কোনো কোনো ব্যাংক আমানতকারীকে সুদ দেয় না। তবে পঞ্চাশ হাজার থেকে পাঁচ লাখ টাকার নিচে শূন্য দশমিক পাঁচ শূন্য শতাংশ, পাঁচ লাখ থেকে পঁচিশ লাখ টাকার নিচে এক শতাংশ, পঁচিশ লাখ থেকে সর্বোচ্চ যে কোনো অঙ্কের অর্থ সঞ্চয় হিসেবে জমা থাকলে ব্যাংকগুলো সাধারণত দুই শতাংশ হারে সুদ বা মুনাফা দেয়। অন্যদিকে মেয়াদি আমানত তথা এফডিআরে ছয় মাস এবং এক বছর মেয়াদি আমানতে সাড়ে ছয় শতাংশ থেকে দশ শতাংশ, দুই বা তিন বছর মেয়াদি এফডিআরে ভালো ব্যাংকগুলো সাত দশমিক দুই পাঁচ থেকে সাত দশমিক সাত পাঁচ শতাংশ পর্যন্ত সুদ দেয়। তবে তারল্য সংকটে থাকা কিছু ব্যাংক এখন দশ থেকে বারো শতাংশ পর্যন্ত সুদ দিচ্ছে। পলিসি রেট বেড়ে যাওয়ায় ব্যাংক ঋণ এখন অনেক ব্যয়বহুল। ব্যক্তিগত ঋণ বা পার্সোনাল লোনে ব্যাংকগুলো এখন গ্রাহকের কাছ থেকে বারো থেকে চোদ্দ শতাংশ পর্যন্ত সুদ নিচ্ছে। ওয়ার্কিং ক্যাপিটাল এবং কার লোনের ক্ষেত্রে সুদের হার এই মুহূর্তে চোদ্দ শতাংশ পর্যন্ত। তবে হাউস লোনে সুদ কিছু কম। ব্যাংকগুলো হাউস লোন দিচ্ছে এগারো থেকে তেরো শতাংশ সুদে। এদিকে ওয়ার্কিং ক্যাপিটাল লোনের প্রসেসিং ফি নির্ধারণ হয় ব্যাংক গ্রাহক আলোচনার ভিত্তিতে। আর পার্সোনাল লোন, কার লোন ও হাউস লোনে ব্যাংকগুলো কমপক্ষে শূন্য দশমিক পাঁচ সাত পাঁচ শতাংশ বা সর্বোচ্চ সতেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রসেসিং ফি আদায় করছে। দর্শক, এবার জানিয়ে দেব ক্রেডিট কার্ডের সুদ, ফি ও ওয়েভার বিষয়ক কিছু তথ্য। দেশের ব্যাংকগুলোর ইস্যু করা গোল্ড ক্যাটাগরির ক্রেডিট কার্ডের বাৎসরিক সুদের হার প্রায় একই, তবে বার্ষিক ফি এর মধ্যে পার্থক্য রয়েছে। গোল্ড ক্রেডিট কার্ডের ঘোষিত সুদহার পঁচিশ শতাংশ, বাৎসরিক ন্যূনতম ফি তিন হাজার টাকা, তবে ইবিএল তিন হাজার চারশো পঞ্চাশ টাকা আদায় করে। গোল্ড ক্যাটাগরির ক্রেডিট কার্ডে ক্যাশ অ্যাডভান্স ফি ও লেট পেমেন্ট ফি ব্যাংক ভেদে পার্থক্য রয়েছে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ক্যাশ অ্যাডভান্স ফি ন্যূনতম দুইশো টাকা অথবা মোট অ্যাডভান্সে দুই শতাংশ। এক্ষেত্রে যে অঙ্কটি বড় সেটি প্রযোজ্য হবে। একইভাবে ইবিএল ন্যূনতম দুইশো তিরিশ টাকা অথবা মোট অ্যাডভান্সে দুই দশমিক তিন শতাংশ। ব্র্যাক ব্যাংক ন্যূনতম দুইশো টাকা অথবা অ্যাডভান্সের তিন শতাংশ আদায় করে। এছাড়া স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক ক্যাশ অ্যাডভান্সের উত্তোলনকৃত অর্থের দুই দশমিক পাঁচ শতাংশ নিয়ে থাকে। এদিকে লেট পেমেন্ট ফি হিসেবে এমটিবি আটশো, ইবিএল আটশো পাঁচ, ব্র্যাক ব্যাংক ছয়শো এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড গোল্ড ক্রেডিট কার্ডে ফি ছয়শো টাকা।
ক্রেডিট কার্ডের ফি মওকুফ পাওয়ারও সুযোগ রয়েছে। এক্ষেত্রে ব্যাংকগুলো নানা রকম অফার বা কার্ড ব্যবহারের উপরও নির্ভর করে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের গোল্ড ক্যাটাগরির ক্রেডিট কার্ডে বাৎসরিক তিন হাজার টাকা ফি মওকুফ বা ওয়েভার পেতে নির্দিষ্ট রিওয়ার্ড পয়েন্ট অর্জন করতে হয়। ইস্টার্ন ব্যাংক গোল্ড ক্রেডিট কার্ডে বার্ষিক তিন হাজার চারশো পঞ্চাশ টাকা ফি মওকুফের জন্য বছরে চব্বিশটি লেনদেন করতে হয়। ব্র্যাক ব্যাংকের তিন হাজার টাকার ফি মওকুফ হবে ব্যাংকটির আস্থা অ্যাপের মাধ্যমে অর্জিত নির্দিষ্ট রিওয়ার্ড প্রাপ্তির মাধ্যমে। স্ট্যান্ডার্ড চার্টার্ড গোল্ড ক্রেডিট কার্ডের প্রথম দুইজন পরিপূরক ব্যবহারকারীকে ফি দিতে হয় না। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। পুঁজিবাজারের সংস্কার কার্যক্রম জোরালো ও আন্তর্জাতিক মানে যাওয়ার জন্য আন্তর্জাতিক ঋণদাতা প্রতিষ্ঠানগুলোর কাছে সহায়তা চাওয়া হচ্ছে। রাজধানীতে Capital Market জার্নালিস্ট ফোরাম আয়োজিত সংলাপে ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান মমিনুল ইসলাম এ কথা জানান। বলেন, বিনিয়োগকারীদের আস্থা ধরে রাখতে না পারলে সব সংস্কার ব্যর্থ হবে। সঞ্জয় অধিকারীর রিপোর্ট।
আমরা হয়তো প্রাইমারি কাজ করছি,
পুঁজিবাজারের সার্বিক পরিস্থিতি ও সংস্কার কার্যক্রম নিয়ে গণমাধ্যমের মুখোমুখি হন ডিএসসি চেয়ারম্যান।
আবার একই সাথে পুঁজিবাজারের ওভারঅল
এ সময় তিনি বলেন, দেশের অর্থনীতিতে পুঁজিবাজার এখনও পর্যন্ত দৃশ্যমান কোনো ভূমিকা রাখতে পারছে না। গত পনেরো বছরের ক্ষত গভীর হওয়ায় সংস্কার করতেও কিছুটা সময় লাগবে।
অনাকাঙ্ক্ষিত হস্তক্ষেপের কারণে সমস্যাগুলা এতই বিশাল এবং বিস্তৃত এবং এটার গভীরতা এত মানে দূরে নিমজ্জিত যে এখান থেকে বের হয়ে আসার জন্য অবশ্যই কিছু সময় লাগবে।
পুঁজিবাজারকে প্রযুক্তিগতভাবে এগিয়ে নিতে চলছে আইএমএফ ও বিশ্বব্যাংকের কাছ থেকে সহায়তা নেয়ার প্রক্রিয়াও।
যে বহুজাতিক সংস্থাগুলো আছে, আইএমএফ, এডিবি, এ ধরনের প্রতিষ্ঠানগুলোর সাথেও যোগাযোগ শুরু করেছি যাতে আমাদের উনাদের থেকে কোনো সাপোর্ট পাওয়া যায় কি না, যাতে আমাদের এই রিফর্মের কাজগুলো একটু ত্বরান্বিত করা যায়।
বর্তমানে অনাকাঙ্ক্ষিত কোনো চাপ নেই উল্লেখ করে ডিএসসি চেয়ারম্যান বলেন, এরই মধ্যে কারসাজি বন্ধে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে।
অতীতে যেটা সবচেয়ে বড় দুর্বলতা ছিল ইনসাইডার ট্রেডিং অ্যান্ড ম্যানিপুলেশন, সেই জায়গাটাতে জিরো টলারেন্স রাখা, এইটা নিয়ে আমরা কাজ করছি।
স্বল্পমেয়াদী সংস্কার শেষে জুন মাস নাগাদ শেয়ার বাজারে স্বাভাবিক অবস্থা দেখা যাবে।
আমরা পুঁজিবাজারকে কাঙ্ক্ষিত জায়গায় দেখতে পাবো এবং এর জন্য যা যা করা।
সঞ্জয় অধিকারী, Ekushey Television, ঢাকা।
দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল সকাল সাড়ে দশটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।